যতবারই বউ সাজি না কেন আমার অনেক ভালো লাগে, বললেন অপু বিশ্বাস। অপু বিশ্বাস আরও বলেন, আমি জীবনে যতবারই বউ সেজেছি তা শুধু বাবুর বাবার জন্য উদ্দেশ্য করেই বউ সাজা। এমনভাবেই অপু বিশ্বাস মিডিয়ায় বললেন। ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি এক মুহূর্ত না টেনে আমাদের সঙ্গে থাকুন। বরাবরই অপু বিশ্বাস কিন্তু হাসি খুশির একজন মানুষ। মিডিয়ায় যতটা কাজ করে ততটা কিন্তু হাসি খুশিও থাকে। মিডিয়ায় কাজ করতে এসেই না বুঝে ভালোবেসে কিন্তু বিয়ে করেছেন। অপু বিশ্বাস বলেন, ভালোবাসা কিন্তু ভুল ছিল না, কিন্তু বয়সটা ছিল না বোঝার। তখন কিন্তু প্রেম করে বিয়ে করার সময় না, বোঝার আগেই আমি কিন্তু ভালোবেসে বিয়ে করে ফেলেছিলাম, সন্তানের মাও হয়ে গিয়েছিলাম। যাই হোক, সেটা কিন্তু আমি ভালোবেসেই করেছিলাম। দিনগুলো কিন্তু বেশ ভালোই গিয়েছিল। শাকিব খানের সাথে সংসার করেছি, তার পরিবারকে সময় দিয়েছি। শাকিব খানের পুরো পরিবারের সাথে খুব ভালোভাবেই সংসার করেছে অপু বিশ্বাস, যা মিডিয়ায় এসে অনেকবারও কিন্তু বলেছে। বুবলির কারণে সেই সুখের সংসার আর থাকলো না অপু বিশ্বাসের, ভেঙে গেল তার সংসার। অন্যদিকে সুপারস্টার শাকিব খান বর্তমানে রয়েছে আমেরিকাতে। বুবলি আর শেহজাদকে নিয়ে সময় কাটাচ্ছে আলাদাভাবে। অন্যদিকে শাকিব খানের মা বাবা কিন্তু অপু বিশ্বাসকে নিয়েই সময় কাটাচ্ছেন। শাকিব খান আসলে আবার বিয়ের পিঁড়িতে বসাবেন শাকিব খানকে, এমনটাই কিন্তু গোপন তথ্যে জানা গিয়েছে। ভিউয়ার্স, অপু বিশ্বাস যতবারই বউ সাজবে সবগুলোই নাকি শাকিব খানের জন্য। অন্যদিকে শাকিব খানের বাবা মা অপু বিশ্বাসের সাথে বিয়ে কিন্তু ঠিক করে রেখেছেন, এমন কথা কিন্তু জানা গিয়েছে। শাকিব খান কবে আসবে এটারই অপেক্ষা। ভিউয়ার্স, শাকিব খান অপু বিশ্বাসের বিয়ে হলে কেমন হয় আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানান ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।